আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ উনিশ এক দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাল্লাহ। চরমোনাই থেকে ভিডিও ধারণ M T C Media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. চরমোনাই মাহফিল উপলক্ষে চলছে চরমোনাই মাহফিলের মাঠে কার্যক্রম <clears throat> দ্রুত গতিতে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দুই নম্বর মাঠ। এটা এটা পাগলামি এবং এটা কাজেও লাগে, পাগলামি সে কাজে বেশি। সবাতে নেবো, গাড়ি শেষ সবাতে নেবো।
আমি এই কইছি ও হাজির বইয়ে থাকবে এতটি মানুষ, এই কাম হইলে তিনজন আর কথার কথা মানে ট্র্যাক উঠেই যাচ্ছে এত না তা তো থাকবে না, ওই তো লোকটা উঠেই যাচ্ছে। এই কথা বলছি আমি কতটুকু নয় না এই তো করতে হবে, সরাইবেন।